হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি নিয়ে চলে আসলাম। কাপড় কোয়ালিটি অনেক ভালো হাফ সিল্কের মধ্যে, প্রাইজও কম প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন নিয়ে কাজ করি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। তো ঈদকে সামনে রেখে এখন যদি কেউ শাড়ি গিফট করতে চান করতে পারেন। এক এক করে চারটা কালারই কিন্তু খুলে দেখাবো। ফাইনালি ফুলফিল শাড়িটা চলে আসবে ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট, আঁচলটা সুন্দর, সাথে কিন্তু ব্লাউজের পিসও থাকবে। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনার পাড়টা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাবেই পাড়টা রয়েছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ রিপিট করা। এই হাফ সিল্ক জামদানি শাড়ির প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে একেবারে রিজনেবল প্রাইসে দেওয়া হবে। মেরুন কালার অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, ডিজাইনটা হবে ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারাই কিন্তু একমাত্র এত কম প্রাইজে হাফ সিল্কের শাড়িগুলো কিনতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ পিটানো কাজ করা, সুতার কাজ করা, আর ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে সুতার কাজ করা। আলহামদুলিল্লাহ এই ড্রেস, এই শাড়ি নিবেন মানেই জিতবেন। কালার অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা হবে, ডিজাইনটা অনেক সুন্দর। এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। কাউকে গিফট করতে হলে হাফ সিল্ক জামদানি শাড়িগুলো গিফট করেন, দেখলেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর রিটেল দোকানগুলোতে এগুলো অনেক সুন্দর, অনেক দামে বিক্রি করা হয়, 2500 3000 টাকাও বিক্রি করে, বাট আমরা দিয়েছি 1350। কালার এটা হচ্ছে সি গ্রিন বা বটল গ্রিন কালারটা চলে আসবে মাশাআল্লাহ। এটারও কিন্তু হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা হবে। আর ফাইনালি এটা কিন্তু হচ্ছে আঁচলটা, তবে এটার কিন্তু হচ্ছে বডিটা একটু দেখাবো, ফুল বডিটা একটু দেখি কত সুন্দর হচ্ছে ফুল বডিটা রয়েছে। এটা হচ্ছে ফুল বডিটা হবে। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু এত সুন্দর শাড়িগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটির সাথে রানিং ব্লাউজের পিস হবে, প্রত্যেকটাই মাল্টি সুতার কম্বিনেশন দিয়ে কাজ করা হবে।